নবীর প্রেমে পাগল হইয়াম আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে, ঠিক না? ওয়াস আল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওয়াস আল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে, ঠিক না? মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে, বলো ওই পাগল।
মতো পাগল বানাওয়া,
আরে কণ্ঠ খুলেন না, ওই পাগলের
পাগল বানাওয়া,
রে নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে
পাগল হইয়া আসলাম মাহফিলে,
আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, বলো।
হইতো নবীরে পাইলে।
এখন ঠিক কিনা? তা আমি বলি না যে নামাজ পড়া লাগবো না, আমি বলছি আশেকের রাসূল, নবীর প্রেমটা কি জিনিস, নবীর প্রেমটা কি জিনিস আমরা।